নমস্কার বন্ধুরা, Ajanti the Lifestyle Family-তে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকের আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আলুর দম করব। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে। তো চলুন কি কি উপকরণ নিয়েছি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। বন্ধুরা, যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে রাখেননি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন।
নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, সাবুত জিরা, পোস্ত, চালমগজ, বাদাম, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তেজপাতা, শুকনো লঙ্কা, ধনে, গোটা গরম মশলা, হিং, আদা রসুন বাটা, সর্ষের তেল। ছোট ছোট আলু আমি ছাড়িয়ে নিয়েছি। আলুগুলো এখন একটা কাঁটা চামচের সাহায্যে ফুটো করে নেব। ওর মধ্যে ভালো করে মশলা ঢোকার জন্য আমি এইরকমই করেছি। আপনারা চাইলে করতে পারেন, নাও করতে পারেন। এইরকমই আমি সবগুলো করে নেব। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে নেব। কড়াতে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, আলুগুলো এখন ভেজে নেব। অল্প নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেব। হালকা নাড়াচাড়া করে নেব।
পোস্ত, চালমগজ আর বাদাম একসাথে পেস্ট করে নেব। তো পেস্ট করে নিয়েছি, সাইড করে রেখে দেব। আলুগুলো এইরকমই লাল করে ভেজেছি, তুলে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দর হয়েছে কালারটা। ওই তেলে দিয়ে দেব হিং, কাঁচা লঙ্কা, তেজপাতা, শুকনো লঙ্কা, ধনে আর গোটা গরম মশলা দিয়ে দেব। হালকা ভেজে নেব। এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব আদা রসুন বাটা। সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা বেরোনোর জন্য। আদা রসুন দেওয়ার পরে ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটোটা গলানোর জন্য আমি নুন দিয়ে দেব। নুন সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নেব।
সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। টমেটোটাও প্রায় গলে গেছে। এবার আমি মশলা দিয়ে দেব। নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো। সব কিছু এখন ভালো করে মিক্স করে নেব। পোস্ত, চালমগজ আর বাদাম পেস্ট করে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দেব। সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নেব। অল্প জল দিয়ে দেব, নিচে লেগে না যায়।
কালারটা কীরকম হয়েছে সোনা?
দুর্দান্ত সেন্ট আসছে, রংটাও ভালো এসছে। এবার জল টল দিলে আর একটু ভালো হবে।
সব কিছু ভালো করে কষে নিয়েছি। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা আলু। ভালো করে মিক্স করে নেব। পেস্ট করে রেখেছিলাম, তো ওর মধ্যে লেগেছিলো, সেই জলটুকুও দিয়ে দিলাম।
ভালো করে আমি সব কিছু কষে নিয়েছি। এবার আমি দিয়ে দেব জল। হালকা নাড়াচাড়া করে 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 20 মিনিট পরে ফেরত এসছি, খুলে একবার চেক করে নেব। আলু সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। আরও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পরে ফেরত এসছি, খুলে একবার চেক করে নেব। আলুর দমের রেসিপি হয়ে গেছে। উপর থেকে ধনে পাতা দিয়ে দেব। অল্প গরম মশলা দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে নেব। একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে দেব। গ্যাসটা বন্ধ করে দেব।
বন্ধুরা, একটা প্লেটে সাজিয়ে নিয়েছি, সাথে পেঁয়াজও নিয়ে নিয়েছি। আপনাদের দাদাভাইকে ডাকবো এখন। সোনা চলে এসো।
আসছি।
সেন্টটা খুব সুন্দর বেরিয়েছে, আমি তো থাকতে পারছি না, সবাই খাবো। তো ছোট ছেলে ঘুমাচ্ছে, ওকে তুলবো। তো আপনাদের দাদাভাইকে প্রথমে টেস্ট করাবো কেমন হয়েছে স্পেশাল আলুর দম আর লুচি।
হ্যালো ফ্রেন্ডস, আলুর দম, লুচি, সাথে কাঁচা পেঁয়াজ। তো বন্ধুরা খেয়ে দেখি অজন্তি কিরকম বানিয়েছে। খুব সুন্দর সেন্ট আসছে, আর থাকতে পারছি না। তা আগে তুমি খাও।
বন্ধুরা, আমি নিজেই রান্না করি, তা আমি তো অতটা বুঝতে পারবো না, অন্যজন খেলে তখন বুঝতে পারবে কতটা স্বাদ হয়েছে। তো আপনাদের দাদাভাই খাচ্ছে, খেয়ে বলবে আপনাদের কেমন হয়েছে। জোর করে আমি নিয়ে আসি ক্যামেরার সামনে, আসতেই চাই না, সময় পায় না, সরকারি কাজের জন্য বিজি থাকে। কেমন হয়েছে?
বন্ধুরা, খুব সুন্দর স্বাদ হয়েছে। আলুর দমের আগেও আমরা খেয়েছি, কিন্তু এটা একটা আলাদাভাবে তৈরি করেছে। অনেকক্ষণ সময় লেগেছে অজন্তিকে এটা বানাতে, নতুন রেসিপি।
বন্ধুরা, আমি তো খেয়ে যাচ্ছি, খিদে পেয়েছে।
আপনাদের দাদাভাই খেতে থাক। বন্ধুরা, আজকের আমার রেসিপি কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আরও এইরকমই রেসিপি পাওয়ার জন্য প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টিটা অবশ্যই ক্লিক করে রাখবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। Thank you, by. কিছু বলবে? বলে দাও।
বন্ধুরা, অজন্তির আর একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটির নাম হলো অজন্তিস কিচেন। এই চ্যানেলটা বন্ধুরা হিন্দি ল্যাঙ্গুয়েজে বানানো। যারা হিন্দি সাবস্ক্রাইবার আমাদের, তাদের জন্য এই চ্যানেলটা বানানো হয়েছে। আপনারা চাইলে ওখানে গিয়েও অজন্তিকে ফলো করতে পারেন। ওখানেও নতুন নতুন রেসিপি আমরা আপলোড করি, আপনারা ওখানে গিয়েও দেখতে পারেন। আর প্লিজ বন্ধুরা, Ajanti the lifestyle family, যেটা এই চ্যানেলে আপনারা ভিডিওটা দেখছেন, প্লিজ আপনাদের থেকে রিকোয়েস্ট, ওকে সাপোর্ট করুন, ওকে আগে বাড়বার সুযোগ দিন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি প্লিজ রিকোয়েস্ট সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং অজন্তিকে সাপোর্ট করবেন। Thank you, by. অবশ্য কমেন্ট করে জানাবেন নোটিফিকেশন পাওয়ার জন্যে, নোটিফিকেশন বেলটাকে অবশ্য প্রেস করে দেবেন। চলো একটা নাও।
ওটা খাও তুমি, দাও।
বন্ধুরা, আমাদের দুজনের জুড়ি আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে জানাবেন। আমি খুব একটা সময় পাই না, তাও চেষ্টা করি যতটা সময় দেওয়ার আমি দিই। আর বন্ধুরা, কিছুদিন থেকে আমি একটু সময় পাচ্ছি না, ওই জন্যে আপনারা দেখেছেন অজন্তির খাবার রেসিপির ভিডিও খুব কম আপলোড হচ্ছে, আমি সময় দিতে পারছি না, তো একটু মানিয়ে নেবেন। Okay, bye,
good night. दोनों खाने में बिजी है।
দুজনে খেতে ব্যস্ত বন্ধুরা।
খাওয়ার জন্য রেডি করছে। ওর কি হলো কি ওদের?